হ্যালো সবাইকে, আজকের ভিডিওতে আমি বানাচ্ছি চিকেন নিহারি। চিকেন নিহারি আমার ফিডে আসে ইউটিউবের শর্টসে, গোল্ডেন গালি।
Time we made a beef version, but this time let's do some chicken.
And আমার কাছে মনে হয়েছিল যে চিকেন নিহারি যেটা কিনা সে বানিয়েছে সেটা খুবই ভালো এবং মশলাদার এবং খুবই টেস্টি হওয়ার কথা, এবং আমি সেটা বানাই এবং সেটা খুবই সুস্বাদু হয়েছে। তাই আজকের ভিডিওটা এই চিকেন নিহারি নিয়ে। এখন আপনারা যা ভাবছেন যে ওয়েল নিহারি তো গরুর পা বা ছাগলের পা দিয়ে হয়, যেটা কিনা সত্য। ইভেন আমিও ভেবেছিলাম যে ওইটা দিয়েই হয়, কিন্তু আমি গুগলে যে সার্চ দিয়ে দেখি লিস্টে যে কোন কোন মাংস বা কি কি আসলেই হলো নিহারি, সো এই লিস্টে মূলত গরু, ছাগল এবং মুরগির মাংস লিস্টে আছে। তুমি যদি বিশ্বাস না করো তাহলে তুমি আর্টিকেল পড়ে দেখতে পারো। অ্যান্ড আজকে এই ভিডিওটা এই নিয়েই, এবং আমি বেশি দূর কথা বলবো না। Let's begin.
এই যত যা মশলা আপনি ছবিতে দেখছেন এই সবগুলো আপনার ব্যবহার করতে হবে না, আর এই সবগুলোর আপনার গুঁড়ো ব্যবহার করতে হবে। এই দুটো জিনিস মাথায় রেখে আমি আপনার সিম্পলিফাইড একটা লিস্ট বলছি, যাতে কিনা খুবই কম ইনগ্রিডিয়েন্ট ব্যবহার করতে হবে। ঝালের গুঁড়া, এলাচ, লবঙ্গ, দারচিনি, জিরা গুঁড়া, গোলমরিচ ও লবণ। এর বাইরে যেতে হবে না। এটা হলো খুবই সিম্পলিফাইড একটা লিস্ট। এবং আমি যেটা ব্যবহার করছি সেটা লিস্ট: ঝালের গুঁড়া, ধনিয়া গুঁড়া, তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি, জয়ফল ও জয়ত্রী, শাহি জিরা, জিরা গুঁড়া, গোলমরিচ ও লবণ। আপনার যেটা ভালো মনে হয় সেটা ব্যবহার করতে পারেন এবং কোনো ঝামেলা হবে না। এবং চলেন রান্নার দিকে দেখা যাক।
প্রথমত এটা হলো গোলমরিচের গুঁড়ো, যেটা কিনা আমি দেখাতে ভুলে গেছিলাম, এবং এখানে আমি মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আটা এবং পানির একটা মিশ্রণ, যেটা কিনা ভবিষ্যতে আমি খাবারের ভিতর দেব।
প্রথমে দিলাম কড়াই, তার উপর দিলাম তেল,
পেঁয়াজ, এর উপর দিয়ে দিলাম আদা রসুন এবং হলুদের একটা মিশ্রণ। এইটা নাড়াতে হবে ততক্ষণ ধরে যতক্ষণ ধরে পেঁয়াজগুলো ট্রান্সপারেন্ট না হয়। যখনই পেঁয়াজগুলো ট্রান্সপারেন্ট হয়ে গেল তখনই আমি মাংস ঢেলে দিলাম। আপনারা চাইলে সাথে সাথে মাংসের উপর মশলা দিতে পারেন। আমি আগে একটু নাড়াই নিছি, তারপর দিছি মশলাগুলো। আমি একটু যেহেতু আমার রসুন বাটায় বেশি পানি ছিল, তো একটু বেশি মনে হচ্ছে যে কোনো পানি দিয়ে ফেলেছি, আমি কোনো পানি দিইনি এখনো। এবং মশলা দেওয়ার পর ওই মাংসের একটা কালারিং এর জন্য আপনার অপেক্ষা করতে হবে, একটা ব্রাউন টাইপের সুন্দর কালারের। এরপর আপনি এতে অনেকখানি করে পানি দিয়ে দেবেন এবং এর মাথায় লিড লাগাই দেবেন এবং মোট 20-15 মিনিটের জন্য অপেক্ষা করবেন।
20 মিনিট পর যখনই আপনি এটা খুলবেন, এতে ওই আটা এবং পানির মিশ্রণটা ঢেলে দেবেন। আমি আর কি পেঁয়াজের বেরেস্তা তৈরি করলাম, যেটা কিনা আমি মাংসের উপর দিয়ে দিলাম, যাতে কিনা সুন্দর গন্ধ এবং সুন্দর স্বাদ তৈরি হয়। এবং এরপরে আমি এটা তুলে সুন্দর একটা বাটিতে পরিবেশন করলাম।
এখানে দেখতেই পাচ্ছেন কতটা ঠিক এবং কতটা সুন্দর দেখতে হয়েছে। এটা খেতেও অনেক সুস্বাদু এবং এটা খুবই মশলাদার। এটা হলাম আমি, যে কিনা পিটা ব্রেড দিয়ে চিকেন নিহারিটা খেয়ে দেখছে। এটা খেতে খুবই সুস্বাদু হয়েছে, যেটা কিনা আমি বলে বোঝাতে পারবো না। একবার হলেও ট্রাই করে দেখবেন আপনারা। বাই।